হ্যালো বন্ধুরা, আমি B M Shozibur Rahman math by Shozib page থেকে বলছি। আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের সংখ্যা সম্পর্কে জেনেছি আগের ভিডিওতে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ নৈবেত্তিক নিয়ে আমরা আলোচনা করব। এখানে প্রশ্নে আছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আচ্ছা, ক নম্বরে অপশন আছে তিন, খ নম্বরে চার, গ নম্বরে পাঁচ, ঘ নম্বরে ছয়। এখন তথ্য বা ব্যাখ্যায় এখানে বলছে ওয়ানের চেয়ে বড় যেসব সংখ্যার ওয়ান এবং সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই সেসব সংখ্যা মৌলিক সংখ্যা। এই যে এখানে দিছে গুণনীয়ক, গুণনীয়ক মানে হলো সেই সব সংখ্যা যেসব সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করা যায় তাকে বলে গুণনীয়ক। উদাহরণস্বরূপ যেহেতু এখানে দিচ্ছে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাই আমরা প্রথম এক থেকেই শুরু করি। আচ্ছা, মৌলিক সংখ্যার প্রথম শর্তই হচ্ছে সংখ্যাটি একের চেয়ে বড় হবে। সুতরাং এক থেকে দশ পর্যন্ত মৌলিক এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এই প্রশ্নের উত্তর থেকে প্রথম প্রথম এক কি দেবে বাদ যাবে। যেহেতু প্রথম শর্তই শর্তই আছে মৌলিক সংখ্যা কি হবে, এক থেকে বড় হবে। আচ্ছা, তারপরে আছে দুই। আচ্ছা, তাহলে আমরা এখানে জেনেছি যেসব সংখ্যাকে ওই সংখ্যা এবং ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো আমরা টু টু বা দুই, এই যে দুইকে কি আমরা এক আর দুই ছাড়া অন্য কোনো কিছু দিয়ে কি ভাগ করতে পারি? যেমন দুইকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে কত? ভাগফল হবে দুই, দুই অক্ষে দুই। আবার যদি আমরা দুইকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে এক, দুই অক্ষে দুই। কিন্তু দুইকে কখনোই তিন, চার, পাঁচ, ছয় দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হবে না, যার কারণে দুই হলো একটি মৌলিক সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা প্রথম সংখ্যাটি পেয়ে গেলাম দুই। তারপরে তিন, তিন ও দুইয়ের মতো তিন অক্ষে তিন, মানে তিন সংখ্যাটি সে নিজে নিজে তিন সংখ্যা এবং এক সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সুতরাং তিনও মৌলিক সংখ্যা। তাহলে আমরা পেয়ে গেলাম মৌলিক সংখ্যা দুইটা, দুই আর তিন। তারপরে আসি চারে।
আচ্ছা, চারকে আমরা চারকে চারও করতে পারি, দুই দুকোনি চারও করতে পারি। তাহলে দুই দুকোনি চার, তাহলে কি একের চেয়ে বড় হবে এবং এক ও সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যদি না যায় তাহলে মৌলিক সংখ্যা। কিন্তু চার তো ভাগ করা যাচ্ছে, দুই দুকোনি চার, সেজন্য চার মৌলিক সংখ্যা না। পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ মৌলিক সংখ্যা, কারণ পাঁচ এক আর পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, পাঁচও মৌলিক সংখ্যা। ছয়, তিন দুকোনি ছয়, তাহলে ছয় তাহলে মৌলিক সংখ্যা না। সাত, সাতও কি মৌলিক সংখ্যা, সাতককে সাত ছাড়া আর আর কোনো কিছু দিয়ে সাতকে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, সেজন্য সাতও মৌলিক সংখ্যা। তাহলে আমরা এই পর্যন্ত মৌলিক সংখ্যা পেলাম চারটি, দুই তিন পাঁচ সাত। এবার আট, চার দুকোনি আট মৌলিক সংখ্যা না। নয়, তিন তিরিককে নয় মৌলিক সংখ্যা না। দশ, পাঁচ দুগুণি দশ মৌলিক সংখ্যা না। সুতরাং আমরা এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা পেলাম কয়টি? চারটি। কি কি পেলাম? দুই তিন পাঁচ সাত। সুতরাং উত্তর হবে খ নাম্বার। তো আপনারা কেউ যদি আমার এই ব্যাখ্যার ব্যাখ্যার ভিতর কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের আবার সুন্দর করে বুঝিয়ে দেব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজ লাইক করুন ও ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাই।